এদেশে একজন আইনজীবীও নিরাপদ নয়।
এদেশে একজন আইনজীবীও নিরাপদ নয়।
এদেশে একজন আইনজীবীও যদি নিরাপদ না থাকে, তাহলে এদেশের জনগণ এই ইসকন সাম্প্রদায়িকের হাতে কেমন করে নিরাপদ থাকবে?
এদেশে একজন আইনজীবীও যদি নিরাপদ না থাকে, তাহলে এদেশের জনগণ এই ইসকন সাম্প্রদায়িকের হাতে কেমন করে নিরাপদ থাকবে?
হ্যাঁ, এদেশ শাহপরানের দেশ, এদেশ শাহ মখদুমের দেশ, এদেশ তো তিতুমিরের দেশ, এদেশ মুসলমানের দেশ, এদেশ ওলামায়ে কেরামের দেশ।
হ্যাঁ, এদেশ শাহপরানের দেশ, এদেশ শাহ মখদুমের দেশ, এদেশ তিতুমিরের দেশ, এদেশ মুসলমানের দেশ, এদেশ ওলামায়ে কেরামের দেশ।
আজকের মাহফিল থেকে জানাইবার চাই যে ও সরকার, আপনি এই ইস্কনকে নিষিদ্ধ ঘোষণা করুন, নিষিদ্ধ ঘোষণা করুন, নিষিদ্ধ ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
আজকের মাহফিল থেকে জানাইবার চাই যে ও সরকার, আপনি এই ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করুন, নিষিদ্ধ ঘোষণা করুন, নিষিদ্ধ ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চালা।
কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চালা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।
কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চলা, ইমানের অ্যাকশনটা চলা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।
কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চালা, ইমানের অ্যাকশনটা চলা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।
কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়, কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়।
কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়, কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যায়।
আসলে সবই ওরা করতে পারে, ভারতের ওই সাহায্য পায়।
আসলে সবই ওরা করতে পারে, ভারতের ওই সাহায্য পায়।
আসলে সবই ওরা, আসলে সবই ওরা করতে পারে, ভারতের ওই সাহায্য পায়।
আসলে সবই ওরা, আসলে সবই ওরা করতে পারে, ভারতের ওই সাহায্য পায়।
চিহ্নিত করতে হবে, চিহ্নিত করতে হবে ভারতের দালালগুলা, চিহ্নিত করতে হবে ভারতের যত চেলাগুলা, চিহ্নিত করতে হবে, চিহ্নিত করতে হবে ভারতের যত চেলাগুলা, তাদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা, তাদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা।
চিহ্নিত করতে হবে, চিহ্নিত করতে হবে ভারতের দালালগুলা, চিহ্নিত করতে হবে ভারতের যত চালাগুলা, চিহ্নিত করতে হবে, চিহ্নিত করতে হবে ভারতের যত চালাগুলা, তাদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা, তাদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা।
চিহ্নিত করতে হবে ভারতের যত চেলাগুলা, চিহ্নিত করতে হবে ভারতের যত চেলাগুলা, তাদেরকে ধরে ধরে বস্তা ভরে, তাদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা।
চিহ্নিত করতে হবে ভারতের যত চেলাগুলা, চিহ্নিত করতে হবে ভারতের যত চেলাগুলা, তাদেরকে ধরে ধরে বস্তা ভরে, তাদেরকে ধরে ধরে বস্তা ভরে বঙ্গোপসাগরে ফেলা।
কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চলা।
কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চলা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চলা, ইমানের অ্যাকশনটা চলা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।
কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চলা, ইমানের অ্যাকশনটা চলা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চলা।
কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চলা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চালা, ইমা কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চলা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।
কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চালা। ইমা কোরআনের সৈনিক যারা, কোরআনের সৈনিক যারা, ইমানের অ্যাকশনটা চলা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। সাম্প্রদায়িক দাঙ্গা করে, সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে?
সাম্প্রদায়িক দাঙ্গা করে, সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে?
সাম্প্রদায়িক দাঙ্গা করে, সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে?
সাম্প্রদায়িক দাঙ্গা করে, সাম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে?
প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাঁদে, কে বা কারা আছে।
প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাঁদে, কে বা কারা আছে।
প্রথমে দেখতে হবে, প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাদের ইন্ধন আছে।
প্রথমে দেখতে হবে, প্রথমে দেখতে হবে ওদের পিছে কে বা কাদের ইন্ধন আছে।
কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা। এখনো যদি আগের মতো, এখনো যদি আগের মতো চলে কোলাকুলি, এখনো যদি আগের মতো চলে কোলাকুলি, ভারতের সাথে যদি চলে আগের মতো কোলাকুলি, তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি, তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি। পরিশেষে সরকারকে একটা দাবি মানতে হবে, পরিশেষে সরকারকে একটা দাবি মানতে হবে, পরিশেষে সরকারকে একটা দাবি মানতে হবে। ইসকনের যত কর্ম বাংলাদেশে, ইসকনের যত কর্ম কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আজকের এই মাহফিল থেকে একটা দাবি জানাই মোরা, আজকের এই মাহফিল থেকে একটা দাবি জানাই মোরা, ইসকনের যত কর্ম কর্ম বাংলাদেশে, ইসকনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। ঠিক কিনা? সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, সুশীল সমাজ বুদ্ধিজীবী, সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলো কারে, সেই সাহস নিয়ে আজ, সেই সাহস আর সুযোগ নিয়ে তারাই আজই আইনজীবীকে হত্যা করে। ঠিক কিনা? সেই সাহস আর সুযোগ নিয়ে তারাই আজই আইনজীবীকে হত্যা করে। কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, কোরআনের সৈনিক যারা ইমানের অ্যাকশনটা চালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা, ইসকনের আস্তানাতে আগুন জ্বালা, আগুন জ্বালা।